এই এই পাঁচই আগস্টের পরে ফকিরপাড়ায় কি ঘটেছে? বাড়িঘর ভাঙচুর করেনি? এই করেছে কিনা? তা আপনারা বাড়ির পাশে কি করছেন? কি করেছেন? ওরা হাতে গোনা কয়জন? এই বাংলাদেশে সব মুসলমান ঘর ভাঙতে যায় না, যায়? সব মুসলমান অন্যায় করেছে? করেনি। ওরা হাতে গোনা কয়েকজন সন্ত্রাসী, ওরা কোনো মুসলমান নয়। কোন মুসলমান কোন হিন্দুর বাড়ি ভাঙেনি, ওরা সন্ত্রাসী। সন্ত্রাসীর কোনো ধর্ম থাকে না, সন্ত্রাসীর কোনো ধর্ম নেই। আর প্রকৃত মুসলমান যারা, আজও বাংলার বুকে মুসলমানরা একজন আর একজনকে ভালোবেসে অনেক কিছু থাকে না, আছে না? তাহলে মুসলমান যদি না হয় ওরা, তাই কি করে পারলো আপনারা এতগুলো ক্ষত্রিয় এই জেলায় বসবাস করে এতগুলো লোকের যে ঘর বাড়ি ভাঙলো, আপনারা কি বসে বসে আঙুল চুষছেন না কলা খাইছেন? হ্যাঁ, কেমন ক্ষত্রিয়? ক্ষত্রিয় ধর্ম হচ্ছে কি, অন্যায়কারীকে হয়তো হত্যা করে দাও, নয় নিজে হত্যা হয়ে যাও, তবু অন্যায়কারীকে কখনো আশ্রয় দেওয়া যাবে? আমি সেই সনাতনে স্বীকৃতি দিয়েছি, আমি সেই সনাতনে নাম লিখিয়েছি যে সনাতনে কোনো অন্যায়কে গ্রহণ করে না। আমি সেই সনাতনী সন্তান যে সনাতনী কোনো ধর্মকে নিন্দা করে না। আমি সেই সনাতনী সন্তান যে আমার নিজের ধর্মের জন্য আমি মৃত্যুকে বরণ করে নিতে পারি। আমি সেই সনাতনী হব যে সনাতনী নিজের মা বোনের সম্মান রক্ষা করতে জানে না, ও কোনো সনাতনী হতে পারে না, ও জারজ। যে সনাতন ধর্মে জন্মগ্রহণ করে আমার চোখের সামনে আমার ধর্মের মা বোনকে ধর্ষণ করবে, সেই ধর্ষককে হয়তো পুরুষঙ্গ কেটে দাও, নয় তার মুন্ডু কেটে দাও, এটাই একমাত্র কর্তব্য। ধর্ষকের শাস্তি দুটোই হবে। ধর্ষকের জন্য কোনো মামলা হবে না, ধর্ষকের জন্য কোনো জেল হাজত করবো না। সনাতনী কোনো নর নারীকে নয়, শুধু ওই ইসলাম ধর্মের যদি জোর করে অন্য কেউ অন্যায় করে আমরা তার পাশে গিয়ে দাঁড়াবো। আর এই সনাতন ধর্মের কোন নর নারীকে যদি এর কোনো কোনো কর্ম ঘটানো হয়, কখনো ঘরে বসে থাকা যাবে? মনে থাকবে তো? এই পিছনের গুলো কি মনে থাকবে? যদি সনাতনী রক্ত থাকে, আর যদি বেজাল থাকে তাহলে ঘরে বসে থাকবে।
সনাতন ধর্ম একমাত্র ধর্ম পৃথিবীর যে কারো দয়ায় বেঁচে থাকে না। সনাতন ধর্ম একমাত্র ধর্ম যে কারো কাছে করুণার হাত বাড়াতে জানে না, করুণা করতে জানে। সনাতন ধর্ম একমাত্র ধর্ম যে ধর্মে আসলে মানুষে মানুষে ভেদাভেদ থাকবে না। সনাতন ধর্ম একমাত্র ধর্ম যে ধর্মে যেই আসুক তাকে ভালোবাসা দিতে যাবে। এই ধর্মটার নামই সনাতন। আজকে সনাতন ধর্ম সভা করেছেন, কিন্তু সনাতন মানে কি? সনা মানে খাঁটি, তন মানে দেহ। নিজের দেহটাকে স্বর্ণের মতো খাঁটি তৈরি করো, যেন কোনো অশুভ শক্তিতে তোমাকে ধ্বংস না করতে।